আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ যেমন রব্বিল আলামিন, আমি আল্লাহ যেমন গোটা সৃষ্টি জগতের রব, তেমনি আমার রাসূলের শান মান মর্যাদা তো বাড়ায়া দিয়েছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাসূল হলেন গোটা সৃষ্টি জগতের জন্য রহমত। সুবহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ আমার রাসূলকে শুধু মুসলমানদের জন্য রহমত হিসাবে পাঠাই নাই, হিন্দুদের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য রহমত, বুদ্ধদের জন্য রহমত। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, সমগ্র সৃষ্টির জন্য আমার বন্ধুকে মাহবুবকে রহমত হিসাবে পাঠাইছি। আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, পশু পাখিদের জন্য রহমত, যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত মাখলুকাতের জন্য আমি আমার বন্ধুকে মাহবুবকে রহমত হিসাবে পৃথিবীর মধ্যে পাঠাইছি। সুবহান। নবী যদি সমস্ত মাখলুকাতের জন্য রহমত না হতেন, তাহলে সাপ কেন নবীর রিসালাতের সাক্ষ্য? তাহলে পাথর কেন নবীর রিসালাতের সাক্ষ্য? সাপ নবীর রিসালাতের সাক্ষ্য দেয়, সাপ নবীকে সালাম দেয়, পাথর নবীকে সালাম দেয়, গাছপালা নবীকে সালাম দেয়, উড়ন্ত পশু পাখিগুলি আল্লাহর নবীকে সালাম দেয়। কারণ আল্লাহ রাসূল শুধু আমাদের জন্য রহমত, সমস্ত মাখলুকাতের জন্য। কিতাবের মধ্যে আছে। নবীকে একবার এক বেঈমান আসছে, আবু জাহেল, সে অসংখ্য নবীর মুজিজা দেখছে, দেখার পরে নবীর বেঈমান আনে না। কত বড় বেঈমান। নবীর একবার আসছে, আয়েশা বলতেছে, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ হাতের মধ্যে পাথর নিয়ে আসছে। আসার পর আবু জাহেল ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে যদি বলতে পারো তাহলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবীকে এই কথা আবু জাহেল বলার পর এবার আল্লাহর নবী বলেন, এ আবু জাহেল, আমি বলবো নাকি তোমার হাতের মধ্যে যা আছে সে বলে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবু জাহেলকে জবাব দেন, আল্লাহর নবী হাতের পাথরকে ইশারা করলেন, আবু জাহেলের হাতের মধ্যে কি আছে জবাব দাও। কিতাবের মধ্যে লিখে আল্লাহর রাসূল বলার সাথে সাথে আবু জাহেলের হাতের পাথরের জবান আল্লাহ খুলে দিছেন। পাথর বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহান।
আল্লাহ তাআলা আবু জাহেলের হাতের পাথরের জবান খুলে দিলেন। পাথর বলে, পয়গম্বর, আমার তো ভাগ্য খুলে গেছে। রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা সরকার দু আলম, আখিরি জামানার পয়গম্বর, আমি পাথরের জবান থেকে সাক্ষ্য চেয়েছেন, আমার তো ভাগ্য খুলে গেছে ইয়া রাসূলুল্লাহ। আবু জাহেল পাথর আনার পর যখন এই কথা বলছে, তখন পাথর যখন বলে দিছে যে তিনি আল্লাহর রাসূল, সাক্ষ্য দিয়ে দিছে, তখন আবু জাহেল কইতেছে, মুহাম্মদ আমার হাতের মধ্যে জাদু করছে। নাউজুবিল্লাহ। এরা নবীর জাদুকর বলতো, কবি বাল হুয়া শাইর বাল হুয়া কাহিন, কারণ আছে। তখন হ্যাঁ নবীর মুজিজা স্পষ্ট দেখার পরও দেখে বিশ্বাস করে। কিছু মানুষ দেখবেন সত্য কথা বোঝার পরও বিশ্বাস করে, মানতেছে না। দুয়ে দুয়ে চাই রয়, এরা আপনি যত বুঝেন দুয়ে দুয়ে চাই, এ কবে দুয়ে দুয়ে তিন, মানে এরা কিভাবে বুঝায়? আবু জাহেলের হালত এরকম। এ নবীর মুজিজা দেখছে প্রকাশ্যে, কিন্তু তারপরে বলে না মুহাম্মদ আমার হাতের মধ্যে জাদু করেছে। আসলে এটা জাদু ছিল না, নবীর মুজিজা ছিল। শুধু কি পাথর, সাপ পর্যন্ত নবীর রিসালাতের সাথে। নবীর কাছে আরেকজন বেঈমান আসার পর নবীকে বলে, এ মুহাম্মদ, একটা গুই সাপ নিয়ে আসছে, মৃত সাপ নিয়ে আসছে। এসে বলতেছে, এ আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, আমার হাতের মধ্যে যে সাপ আছে, এই সাপ যদি জিন্দা হয়ে সাক্ষ্য দেয় তুমি আল্লাহর রাসূল, তাহলে তোমাকে নবী হিসাবে মানব। এবার কিতাবের মধ্যে লিখে আল্লাহ রাসূল ওই ব্যক্তির সাপকে ইশারা করলেন, ইয়া আইয়ুহাদ দাব। আল্লাহ রাসূল যখন বলেছেন ইয়া আইয়ুহাদ দাব, বলার সাথে সাথে আল্লাহ তাআলা সাপের জবান খুলে দিয়েছেন। হাদিসের কিতাবে আসছে, সাপ বলতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। সাপের জবান আল্লাহ খুলে দিয়েছে, কিতাবে আসছে। তখন ওই ব্যক্তি বলছে যে যদি সাপ সাক্ষ্য দেয় তাহলে আমি মুসলমান হয়ে যাবো। তারপরে কিতাবে লিখে নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন একদম বাস্তব ঘটনা দেখছে, একজন মুসলমান হইছেন আবু জাহেল, এমন যেটা দেখার পরে জানতো বুঝতো যে নবী যা বলে সব সত্যি কথা বলে, এরপরও তার বিরোধিতা করে। জানে যে নবী হলেন সত্যবাদী, সাদিক, তিনি সত্যবাদী, আল্লাহ আমিন, তিনি কখনো মিথ্যা কথা বলেন না, মানুষের সাথে খারাপ আচরণ করেন না, আমানতের খেয়ানত করেন না। কিন্তু তারপরও বেঈমান আবু জাহেল বুঝতো নেতা ছিল, তারপরে মানতো না, কারণ যদি মানে তাহলে তার নেতাগিরি শেষ। তো মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা রহমত হিসাবে পাঠাইছেন, শুধু মুসলমানদের জন্য, হিন্দু ভাইদের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য রহমত, বুদ্ধদের জন্য রহমত। আমার নবী হলেন বিশ্ব মানবতার মহানবী, রাহমাতুল লিল আলামিন, গোটা পৃথিবীর জন্য রহমত, গোটা পৃথিবীর জন্য মডেল। নবীর আদর্শ যদি কেউ অনুসরণ করে, গোটা পৃথিবীর মধ্যে শান্তি বিরাজমান। আজকে নবীর আদর্শ আমরা নবীর আদর্শ গ্রহণ করি, অথচ আপনি ইতিহাস পড়ে দেখেন নবীর আদর্শ যারা গ্রহণ করেছে তারা দামি হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, নবীর আদর্শ এত দামি, এত দামি, নবীর আদর্শ যারা গ্রহণ করবে তারাও দামি হয়ে যাবে। সাহাবায়ে কেরাম নবীর আদর্শ গ্রহণ করেছেন, সাহাবায়ে কেরাম দামি হয়ে গেছে। এজন্যই তাদের নামের সাথে লেখা হয় এখন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের প্রতি আল্লাহ তাআলা খুশি। সাহাবায়ে কেরাম এত দামি হয়ে গেছেন নবীর আদর্শ গ্রহণ করে দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কত দামি হয়েছে যে দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছে। নবীর আদর্শ গ্রহণ করার কারণে, নবীর সাথে সম্পর্ক করার কারণে। আপনি আমিও যদি নবীর আদর্শ গ্রহণ করি, নবীর সুন্নাহ অনুযায়ী চলি, আপনি আমিও দামি হব। মুহতারাম হাজিরিন, এজন্য নবীর আদর্শ যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনিও দামি হয়ে যাবেন, আমিও দামি হয়ে যাব। নবীর আদর্শ যারা গ্রহণ করেছে, সাহাবায়ে কেরাম নবীর আদর্শ গ্রহণ করেছে, নবীর আদর্শ গ্রহণ করার কারণে তারা দামি হয়ে গেছে, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কেমন দামি হয়েছে? নবীর একজন সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর নবীর গর্দান আনতে যায়, নবীর মাথা কাটতে যায়, পুরস্কার দিবে, নবীর মাথা কাটতে যায়, উমর রওনা হয়ে গেছে। রাস্তার মধ্যে একজনের সাথে দেখা হয়েছে, এক সাহাবীর সাথে। ওই সাহাবী বলে, উমর কোথায় যান? বলে, মুহাম্মদের গর্দান আনার জন্য যাইতেছে। এবার ওই ব্যক্তি বলে, ওই সাহাবী বলতেছে, আগে নিজের ঘর ঠিক করো, তারপরে মুহাম্মদের কল্লা আনতেছে। আগে নিজের ঘর ঠিক করো, নিজের ঘরে গিয়ে দেখো তোমার বোনের বোনের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আগে নিজে ঠিক হয়ে এরপর অন্যরা ঠিক করো। কিছু মানুষ দেখবেন নিজে আমল করে না, অন্যরা উপদেশ, নিজে নামাজ পড়ে না, অন্যের উপদেশ। কোরআনে আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যে তোমরা যে আমল নিজে করো না অন্যরা উপদেশ দিও না, আগে নিজে আমল করো এরপর অন্যরা উপদেশ। তো উমর রে ওই সাহাবী কইছে, আগে নিজের ঘর ঠিক করো, তারপরে মুহাম্মদের মাথা আনতে যায়। নিজের ঘরে গিয়ে দেখে তারা কোরআনের তিলাওয়াত করতেছে, প্রকাশ্যে তিলাওয়াত করতে পারত। আজকে তো আমরা প্রকাশ্যে তিলাওয়াত করতে পারি, বয়ান করতে পারি, ঘরের ভিতরে লুকায়া বোন আর বোন তিলাওয়াত করতে পারি। তো করতে করতে এই আয়াত পর্যন্ত আসছে, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আয়াত কারিমা যখন খলিফাতুল মুসলিমিন উমর শুনলেন, শোনার সাথে সাথে হেদায়েত ভিতরে ঢুকে গেছে। আল্লাহ রাসূল তাদের জন্য দোয়া করেছিলেন, আবু জাহেল অথবা উমর যে কোনো একজনকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নেন।
এবার খলিফাতুল মুসলিমিন যখন কোরআনের তিলাওয়াত শুনেছে, তার হৃদয়ের মধ্যে ধাক্কা লাগছে। কারণ কোরআন হলো হেদায়েত, হুদাল লিন-নাস, হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হলো মুত্তাকিদের জন্য হেদায়েত, হুদাল লিন-নাস, এই কোরআন হলো মানুষের জন্য হেদায়েত। এই কোরআন শুনলে মুমিনের হৃদয়টা করে, মুমিনের হৃদয় প্রশস্ত হয়, মুমিনের হৃদয় প্রকম্পিত হয় এই কোরআন শুনলে। তো ও খলিফাতুল মুসলিমিন যখন এই আয়াত শুনছে, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, আমি আল্লাহ তাআলা ছাড়া কোনো ইবাদত, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমি আল্লাহর স্মরণে নামাজ কায়েম। তখন খলিফাতুল মুসলিমিন ভিতরে গেলেন, যাওয়ার পরে গিয়ে মায়ের শুরু করছে, আপনার বোন আর ভগ্নিপতি মারতে মারতে মাথা ফাটায় ফেলেছে। তারপরে একটু দয়া লাগছে, আরে মাথা ফাটায় ফেলেছে বোন ভগ্নিপতি। তারপর বললো, তোমরা কি করতেছিলে? বলে যে তুমি এই অবস্থায় কোরআন আয়াত বলতে পারবে না, তুমি দৌড় দিবে, আগে তুমি যাও ওযু করে আসো, গোসল করে আসো। তারপর খলিফাতুল মুসলিমিন বললেন, চলো আমাকে নবীর দরবারে নিয়ে চলো। খলিফাতুল মুসলিমিন নবীর দরবারে যাওয়ার পর বলেন, পয়গম্বর, যে ওমর আপনার মাথা কাটার জন্য এসেছিল, আজকে আমি ওমর আমার নিজের মাথায় আপনার কদমের কাছে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আপনি যা করার ফয়সালা করেন। তখন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা নবীর আদর্শ গ্রহণ করেছে, নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এত দামি হয়ে গেছে যে নবীর কল্লা কাটার জন্য গিয়েছিল, আজকে সেই সাহাবী এত দামি হয়ে গেছে, ওই সাহাবীর মেজাজ অনুযায়ী আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে। সুবহানাল্লাহ। খলিফা হিসাবে কবুল করেছেন, অর্ধ জাহান শাসন করেছেন, অর্ধ জাহান, পৃথিবীর অর্ধেক পৃথিবী শাসন করেছেন। এমন খলিফা ছিল, ভয় পেত মানুষ, ইনসাফ ছিল, মানুষের দ্বারা দ্বারা মানুষের ইনসাফ পৌঁছায়, জুলুম করে নাই, নির্যাতন করে নাই, মানুষের অধিকার মানুষের কাছে পৌঁছায় দিছে, নিজে মানুষের মাল বহন করে মানুষের কাছে পৌঁছায় দিছে। যদি ইসলামী খেলাফত থাকে তখন মানুষের অধিকার ঘরে ঘরে পৌঁছবে, কোরআনের বিধান কায়েম।